যিনি এই বিশ্বকে তৈরি করেছেন, রূপকার বিশ্বকর্মা, আজ শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা এবং এই পবিত্র দিনে আরেকজন রাষ্ট্রনায়ক যিনি সারা ভারতবর্ষকে বিশ্বের কাছে নতুন করে পরিচিতি দিয়েছেন, আমাদের রাজ্যকে যিনি মুক্ত করেছেন এবং সারা পৃথিবীর মধ্যে রাষ্ট্রনায়কদের মধ্যে এক অন্যতম রাষ্ট্রনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিরও আজকে জন্মদিন। এবং আমার আলোচনার শুরুতেই আমি মোদিজির জন্মদিন উপলক্ষে মাতা ত্রিপুরী সুন্দরী এবং শ্রী দেবশিল্পী বিশ্বকর্মার কাছে ওনার দীর্ঘায়ু কামনা করছি। উনি যেন আগামী আরও বছরের পর বছর আমাদের দেশকে নেতৃত্ব দিতে পারেন। যে দিশায় উনি কাজ করছেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরি করার জন্যে, ভারতকে বিশ্বগুরু তৈরি করার জন্যে, সে দিশায় যেন উনি সফলতা আনতে পারেন, একজন দেশবাসী হিসাবে আমি সেটাই দেবশিল্পী বিশ্বকর্মার কাছে আরাধনা করব, প্রার্থনা জানাবো। তৎসঙ্গে আজ বিশ্বকর্মা পূজা উপলক্ষে রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং মোদিজির এই জন্মদিন সারা দেশে পালিত হচ্ছে এবং আজকেও আমাদের সরকারিভাবে এই অনুষ্ঠান বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, মানব সেবা, মানব ধর্ম পালন এবং মোদিজি যে সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে মানুষকে পরিচালনা করতে চাইছেন, দেশকে নেতৃত্ব দিচ্ছেন, সে দিশায় ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা যেন আগামী দিনে সামনের দিকে এগিয়ে যায়। আজকের এই সুন্দর দিনে আমি প্রত্যেকের কাছে সেটাই আহ্বান জানাবো। বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং নরেন্দ্র মোদীজির এই জন্মদিনে ভগবান বিশ্বকর্মা আমাদের উনাকে আরও দীর্ঘায়ু প্রদান করুক, উনি আরও দেশকে বছরের পর বছর নেতৃত্ব দিয়ে যাক, দেশকে এগিয়ে নিয়ে যাক, আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাক। আমরা সেটাই আজকের এই সুন্দর দিনে ভগবানের কাছে প্রার্থনা করব।